নারীরা কি কোরবানির পশু জবাই করতে পারবে? কোরবানির পশু জবাই করার ক্ষেত্রে নারী এবং পুরুষের কোনো পার্থক্য শরীয়তে কোথাও করা হয়নি। বরং কোরবানির পশু জবের যে নিয়ম আছে সেটা যদি ফলো করে একজন মুসলিম নারী কোরবানির পশু জবাই করে, তাহলে তার জবাই করা পশুও খাওয়া হালাল হবে এবং তার কোরবানি বিশুদ্ধ হবে। তবে সাধারণত এবং সচরাচর এটি পুরুষরা করে থাকেন। একে তো পরিশ্রম সাধ্য কাজ, কষ্টসাধ্য কাজ, এবং বিশেষ করে গরু বা ছাগল কয়েকজন মিলে ধরতে হয়, গরু বিশেষ করে কয়েকজন মিলে ধরতে হয়। সেখানে আসলে পুরুষরা ধরাধরি করে শক্তি দিয়ে ধরতে হয় এবং তারাই জবাই করার ব্যাপারটি চলে আসে। সেজন্য যদি কারোর এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যে পশু জবাই করার মতো কোনো পুরুষ মানুষ নেই, তাহলে একজন নারী জবাই করলেও সেটা বিশুদ্ধ হয়ে যাবে। ধরুন একটা মুরগি, হাঁস, সাধারণ সময় যেগুলো জবাই হয়ে থাকে কোরবানির বাইরে, সেগুলোতে একজন নারী করতেই পারেন। ঠিক একইভাবে কোরবানিতে যদি কেউ কোনো ছাগল কোনো নারী জবাই করলেন, এমনকি কোনো গরু কোনো নারী জবাই করলে জবাই করতে পারেন বিশুদ্ধভাবে, এবং ধরাধরির কাজগুলোও অন্য মহিলারা করলেন বা এমন কেউ করলেন যারা আসলে তার গায়ে মাহরাম নন, তাহলে সেক্ষেত্রে সেই পশু খাওয়া হালাল হবে এবং জবাই বিশুদ্ধ হবে, কোরবানি বিশুদ্ধ হবে। খোলাসা কথা হলো, নারী এবং পুরুষকে পশু জবের ক্ষেত্রে পার্থক্য করেনি ইসলামী শরীয়ত। নিজের কোরবানি নিজে করা উত্তম। আমি জানতে চাই সুন্নত তরিকায় কিভাবে নিজের কোরবানি নিজে করতে পারি, কোরবানি করার নিয়ম কি, এটা আমরা অনেকে জানি না এবং না জানার কারণে আমাদের মধ্যে কোরবানি করতে এক ধরনের হেজিটেশন ফিল করি আমরা। মূলত কোরবানি করা খুব সহজ একটি কাজ, এটি জটিল কোনো কাজ নয় এবং নিজের কোরবানি নিজে হাতে করা উত্তম। বিশেষ করে একটা পশু আপনি দীর্ঘদিন লালন পালন করেছেন বা কিনে এনে সেটাকে আদর যত্ন করে আপনি লালন পালন করেছেন 2-4 দিন 5 দিন যেটাই হোক, এরপরে পশু জবাই করতে আপনার মধ্যে একটু হলেও কষ্ট লাগা কাজ করবে। এখান থেকেই আমরা শিক্ষা গ্রহণ করব যে কোরবানি আসলে আমাদেরকে ত্যাগের শিক্ষা দেয় এবং স্যাক্রিফাইসের শিক্ষা দেয়। আল্লাহর নির্দেশ পালনার্থে আমার প্রিয় জিনিসকেও ত্যাগ করতে আমরা শিখব, সেই জিনিসটা কোরবানি আমাদেরকে শেখায়। তো এই জন্য নিজে হাতে কোরবানি করা উত্তম। নিজে হাতে কোরবানি করার ক্ষেত্রে আমরা যে হেজিটেশনে ভুগি সেটির মূল কারণ হলো যে কীভাবে কোরবানি করলে শুদ্ধ হয় অশুদ্ধ হয়, এ নিয়ে আমাদের এক ধরনের ভয় আছে। এই ভয়টা দূর করে দিতে চাই আমরা। এটা আসলে এমন কোনো বিষয় না যেটা খুব জটিল যে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়াবে। প্রথমত আপনি কোরবানির পশুকে পশ্চিম দিকে আপনি শোয়ালেন, পশ্চিম দিকে কোরবানির পশুকে শোয়ার পর তার গলা আপনি ছুরি চালানোর আগে বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাক বলে আপনি ছুরি চালনা করবেন। কোন কোন বর্ণনায় আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই দোয়া পড়ার কথা বর্ণিত হয়েছে, যদিও সেই হাদিসের সনদে কিছুটা আপত্তি তৈরি হয়। তাহলে যা না বললে নয়, তাহলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি ছুরি চালনা করবেন। এবং পশুর যে খাদ্যনালী এবং শ্বাসনালী আছে, মোটা মোটা দুইটা নালী, এগুলো যেন কাটা যায় এবং দুই পাশে দুইটা সরু বা চিকন নালী আছে সেগুলো যেন কাটা যায়। তাহলে এই নালীগুলো কাটা গেলেই আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল। সাধারণত কোরবানি পশু শোয়ার পর কোরবানি পশুর যে কান, এটা পশুর গলার দিকে ভেঙে ধরলে যে জায়গায় কানের গোড়াটা থাকে ওই জায়গা নরম জায়গা থেকে দেখে, মানে হাড্ডি যেন না পড়ে, নরম জায়গা দেখে হাত দিয়ে ধরে দেখা যায় নরম জায়গা, সেখানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালনা করা যেতে পারে। এবং ছুরি চালানোর পর দেখাই যাবে যে নালীগুলো কাটা গেছে, একটা একটা করে পরিষ্কার দেখা যাবে।
অতএব এই খাদ্য এবং শ্বাসনালী, খাদ্যনালী, শ্বাসনালী এগুলো একটু বড় থাকে, আর দুই পাশে দুটা সরু বা চিকন নালী থাকে, সেগুলো কাটা হয়ে গেলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে। বিসমিল্লাহ করে আপনি কোরবানি করে ফেলবেন। কোরবানি করার পর সেটা নিজের পক্ষ থেকে বলবেন, আল্লাহ এটা আমার তরফ থেকে কবুল করে, যেভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি কবুল করেছিলেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতু মিন খালিলিকা ইব্রাহিম ওয়া হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর অন্য কারোর তরফ থেকে কোরবানি যদি আপনি করে থাকেন তাহলে জবাই করার পর বলবেন, আল্লাহ এটা আপনি অমুক অমুক তরফ থেকে কবুল করে নিন। যদিও এই বলাটা জরুরি নয়। বিসমিল্লাহ আকবার বলে আপনি পশু জবাই করলেন, শ্বাসনালী, খাদ্যনালী এবং সরুনালী কাটা গেল, এটাই হলো মূল বিষয়। আপনি মুসলমান হিসাবে আপনি কোরবানি করলেন নিজে এবং এই নালীগুলো কাটা নিশ্চিত করলেন, বিসমিল্লাহ বলে জবাই করলেন, যথেষ্ট হয়ে গেল, কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব নিজেই কোরবানি পশু নিজে জবাই করার ক্ষেত্রে হেজিটেশন আমরা চাইলেই দূর করতে পারি এবং হিম্মত করতে পারি। পার্থিবুল ইসলাম লিখেছেন, বাইরের কাজের লোককে কোরবানি গোশত দেওয়া বা খাওয়ানো যাবে কিনা? বাইরের যারা কাজের লোক, যারা কাজের বুয়া বা বাধা লোক আছেন বা হাউস ড্রাইভার আছেন, এই সমস্ত লোকগুলো যাদের খাদ্য বা খাবারের দায়িত্ব আপনার, অর্থাৎ নিয়ম সময় তাদের সাথে চুক্তি এমনভাবে হয়েছে যে তাদের খাবার ইত্যাদি আপনার আওতা, আপনার দায়িত্বের মধ্যে পড়বে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে কোরবানি গোশত দিয়ে আপনি খাবার দিতে পারবেন না। তাদেরকে অন্য কোনো সাধারণ গোশত দিয়ে খাবার দিবেন বা সাধারণ তরকারি দিয়ে খাবার দিবেন, কারণ কোরবানি গোশতটা বিক্রি করা জায়েজ নয়। আপনি তাদেরকে শ্রমিক হিসাবে রেখে কোরবানি গোশত তাদের পারিশ্রমিক হিসাবে দিচ্ছেন, তাদের খাবার দেওয়ার যেহেতু আপনার দায়িত্বের মধ্যে পারিশ্রমিকের অংশ, অতএব কোরবানি গোশত দিয়ে সেটা দিতে পারবেন না। খুব সূক্ষ্ম একটা বিষয় না। তো এই জন্য যদি কোরবানি গোশত দিতেই চান তাহলে সেক্ষেত্রে অন্য কোনো তরকারি রান্না করে দিয়ে পাশাপাশি কোরবানি গোশত দিতে পারেন, অর্থাৎ তখন সেক্ষেত্রে এটা পারিশ্রমিক হিসাবে হবে না, এটা অতিরিক্ত হবে। শামিরা ইসলাম রেফা আপনি লিখেছেন, পিরিয়ডের সময় কি সকাল সন্ধ্যার দোয়া এবং রাতে ঘুমানোর আগে যে দোয়া করা হয় তা করা যাবে? মাসিক চলাকালীন সময় সকাল সন্ধ্যার দোয়া আপনি করতে পারেন, রাতে ঘুমানোর আগে দোয়াগুলো করতে পারেন। বিশেষ করে কোরআন কারিমের যে আয়াতগুলো দোয়ামূলক সেগুলো দোয়া হিসাবে বা জিকিরমূলক, সকাল সন্ধ্যার আমলমূলক, সেগুলো আপনি করতে পারবেন। আর এমনি সাধারণ দোয়া, সাধারণ জিকির তো আপনি করতেই পারবেন, পিরিয়ড অবস্থায় কোনো অসুবিধা নেই। এরপরে আমি ভিলেন আইডি থেকে আপনি লিখেছেন, আমার মা বাবা আমাকে মানসিকভাবে চাপ দেয়, আমি তাদের ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি চলে যাওয়ার পর তারা যদি নিজের কোনো ক্ষতি করেন তাহলে কি আমি দায়ী হব? দেখুন, বাবা মা আপনাকে যে মানসিক চাপ দিয়ে দেন, সে মানসিক চাপটা কিভাবে দেন এবং তার ধরন কি, তার প্রকৃতি কি, এটা জানা দরকার। আমার মনে হয় যে আপনার যে সমস্যাটা আপনার পারিবারিক, সে সমস্যাটা কোনো একজন দক্ষ, বিচক্ষণ এবং শরিয়া স্পেশালিস্ট ব্যক্তি, আলেম দ্বীনের কাছে আপনি বলা দরকার এবং তার সাথে আলোচনা করে এটাকে সমাধানে আনা দরকার। আপনার করণীয় আমি এখানে সংক্ষিপ্ত আপনার প্রশ্নের উত্তরে বলে দিতে পারবো না, কারণ তারা কিভাবে মানসিক চাপ দিচ্ছেন, সেটাকে যেটাকে আপনি মানসিক চাপ বলছেন সেটা আদৌ মানসিক চাপ কি না, পরিস্থিতিটা আসলে কোন পর্যায়ে বিস্তারিত জানলে আপনাকে পরামর্শ দিতে সুবিধা হবে। তবে আপনাকে আমরা এইটুকু মৌলিকভাবে বলে রাখি যে বাবা মাকে ছেড়ে চলে যাওয়া এবং তাদের সাথে সম্পর্ক চিরতরে ছিন্ন করার কোনো সুযোগ একজন মুসলমান নেই। একটা হলো সাময়িকভাবে ছেড়ে চলে যাওয়া, সেটা আপনি যাবেন কিনা সেটা পরিস্থিতি দেখে পর্যালোচনা করে বলা যাবে। আর চূড়ান্তভাবে বিচ্ছিন্ন করার বিষয় যদি বলেন তাহলে সেটা কিন্তু কোনো অবস্থাতে জায়েজ নয়। প্রয়োজনে আপনি যদি তাদের কাছে থাকলে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে দূরে থাকার সিদ্ধান্ত নিতে পারেন। তবে সেটাও আমি যেটা বললাম যে কোনো আলেমের সাথে কাউন্সিলিং করে বা কোনো আলেমের সাথে পরামর্শ করে তারপর আপনি করবেন ইনশাআল্লাহ। তুহিন পণ্ডিত আপনি লিখেছেন, আমি একটা মাছের আড়তে হিসাব রক্ষক হিসাবে কাজ করেছি। আমরা বিভিন্ন পার্টির মাছ বিক্রি করতাম। পার্টির মাছ বিক্রি করলে পার্টি কেজি প্রতি 10 টাকা লাভ দেয় এবং 3 ভাগ কমিশন দেয়। কিন্তু আমার মহাজন আমাকে কেজি প্রতি 20 টাকা করে রাখতে বলতো এবং কেজিতে কম দিয়ে সে টাকা লাভের খাতা যোগ করতে বলতো। এখন এই যে মানুষের হক নষ্ট করা হয়েছে, এটার দায়ভার কি আমার হবে না নাকি মালিকের হবে? আমি চাকরিটা এখন ছেড়ে দিয়েছি। সন্দেহাতীতভাবে এটার মূল দায়ভার আপনার মালিকের হবে, যে তিনি অন্যায় কাজ সরাসরি করেছেন, এর প্রত্যক্ষ মদত নির্দেশদাতা তিনি এবং এটার সুবিধাভোগীও তিনি মূলত। কিন্তু আপনি যেহেতু তার এই অন্যায় কাজে সহযোগিতা করেছেন, এজন্য মদতদাতা হিসাবে, সহযোগী হিসাবে আপনি কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবেন। সেজন্য আল্লাহর কাছে আপনার তওবা এবং ইস্তেগফার করা উচিত এবং মাপ চাওয়া উচিত যথাযথভাবে, এবং ভবিষ্যতে এরকম অন্যায় কাজ না করার সংকল্প থাকা দরকার। আল্লাহ তাআলা আপনাকে আমাদের সবাই।